দাদার বাড়ি আইবুড়ো ভাত খেতে এসে বাইক চুরি হলো। চোরের ফেলে যাওয়া লেডিবার্ড সাইকেল নিয়ে বাড়ি ফিরতে হলো হবু বরকে। Chuchura ইমামবাজার এলাকার ঘটনা, পুলিশ বাইকের খোঁজ চালাচ্ছে। সৈয়দ মোহাম্মদ ওয়াসিমের বাড়ি হুগলির ইমামবাড়ায়। দোসরা ফেব্রুয়ারি তার বিয়ে। বিয়ের আগে বাইক চুরি হওয়ায় কিছুটা হলেও কাজের অসুবিধা হলো বলে জানান ওয়াসিম। জানা গেছে, একই সময়ে আরও একটি বাইক চুরির ঘটনা ঘটে ওই এলাকায়। কয়েক বছর আগে সাইকেল চুরি বেড়েছিল শহর Chuchura য়। রাস্তাঘাটে তো হচ্ছিল, বাড়ি ফ্ল্যাট থেকেও চুরি হচ্ছিল সাইকেল। পুলিশি তৎপরতায় ধরপাকড়ে সেই চুরি বন্ধ হয়। আবার শীতের রাতে বাইক চুরির ঘটনায় চিন্তায় শহরবাসী। শীতের রাত দশটা সাড়ে দশটায় বাড়ির বাইরে কেউ থাকে না, রাস্তাঘাটে লোকজন খুব একটা দেখা যায় না। এই সুযোগেই কাজে লাগায় চোর। গলি রাস্তা দিয়ে তারা যাতায়াত করলেও নাক মুখ ঢাকা থাকে, তাই চেনার উপায় থাকে না কে বহিরাগত কে এলাকার। পুলিশ টহল দেয় শহরের বড় রাস্তায়, ভেতরের রাস্তাগুলোতে নজরদারি থাকে না।
কালকে আমি ঠিক নামাজ টামাজ পড়ে পৌনে দশটা নাগাদ আমি দাদার বাড়ি এখানে পুরো ঠিক এসেছি। গাড়িটা রাখলাম, এখানে দুটো গাড়ি আরও ছিল, বর্দা মেজদা, তারপরে আমার গাড়ি ছিল। আমি রেখে ভিতরে ঢুকেছি, তারপরে আর বেরোয়নি। তা মেজদা মেজদা ঠিক দশটা দশ কি পনেরো নাগাদ বেরিয়েছে দাদার মেয়েকে আনতে আমার বাড়ি থেকে। নিয়ে এসে আমি তারপরে দাদাও ঢুকেছে, দাদাও খেয়াল করেছে গাড়িটা নেই। তারপরে কিছুক্ষণ পনেরো মিনিট পরেই আমি বেরিয়ে দেখছি আমার খাওয়া দাওয়া হওয়ার পর নেমন্তন্ন ছিল দাদার বাড়িতে, এসে দেখছি যে আমার গাড়িটা নেই। তখনই আমি সঙ্গে সঙ্গে আগে এদিক ওদিক খুঁজলাম, আমি ভাবলাম কেউ বদমাশি করে রেখেছে, সামনে ওদিকে গেলাম, তারপরে ওই কল পাড়ে ওইখানে গেলাম, দেখছি তখন নেই। তখন দাদাকে জানাচ্ছি যে এমনি এমনি গাড়িটা আমার চুরি হয়ে গেছে।
কটা গাড়ি ছিল এখানে মূলত?
এখানে তিনটে গাড়ি ছিল আর একটা ওর সাইকেল রাখা ছিল, যেটা সাইকেলটা ছিল না।
যে ছিল না কটা, তাহলে আপনারই বাইকটা তো শুধু নিয়ে গেছে।
বাইক তিনটে আমার, হ্যাঁ বাইকটা আমারই আছে, সৈয়দ মোহাম্মদ ওয়াসিম, ঠিক আছে, আমার নামেই রেজিস্ট্রেশন আছে, W B sixteen A W পঁয়ষট্টি আটষট্টি।
এখানে কি আইবুড়ো ভাত খাওয়া খেতে আসা হয়েছিল?
হ্যাঁ নেমন্তন্ন ছিল,
কিসের নেমন্তন্ন? কিসের?
কিসের জন্য নেমন্তন্ন ছিল এখানে?
নেমন্তন্ন ছিল, আইবুড়ো ভাতের নেমন্তন্ন ছিল।
মানে আইবুড়ো ভাত খেতে এসে বাইক চুরি হয়ে গেছে।
হ্যাঁ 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 বাইক চুরি হয়ে গেছে।
আহ ঠিক
আহ, কি গাড়ি ছিল?
আমার সাইন এসপি, নীল রঙের ব্লু কালারের গাড়ি ছিল, ঠিক আছে, আর গাড়ির বয়স হচ্ছে ছ বছর।
আম এই বাইকটা রেখে বাইকটা নিয়ে গেছে, সাইকেল রেখে গেছে।
সাইকেলটা রেখে গেছে, এই যে এই সাইকেলটা যে রাখা আছে এই সাইকেলটা রেখে গেছে।
মানে মানে চোর,
দাদা,
পারিবারিক অনুষ্ঠান ছিল। পারিবারিক অনুষ্ঠান মানে হচ্ছে আমার আহ, ছোট ভাই ওয়াসিম, যার গাড়ি চুরি হয়েছে, তার আহ, বউ ভাতা ইয়ে মুখে ভাতের ব্যাপার, ইয়ে আইবুড়ো ভাতের ব্যাপার ছিল।
মানে ওর বিয়ে সামনে বিয়ে,
বিয়ে সামনে বিয়ে হচ্ছে দু তারিখে, ঠিক আছে?
তার জন্য আইবুড়ো ভাত খেতে।
তো আইবুড়ো ভাত খাওয়ানোর ব্যাপার ছিল। আমরা বাড়িতেই ছিলাম। টোটাল তিনখানা গাড়ি ছিল আমাদের এখানে। এবার আহ, যখন ও বেরিয়েছে এখান থেকে তখন কটা হবে, দশটা চল্লিশ পল্লিশ নাগাদ বেরিয়ে দেখে বলছে যে আমার গাড়িটা নেই। তো প্রথমে আমরা ভাবলাম হয়তো কেউ বন্ধু বান্ধব কিছু হয়তো করেছে, কিন্তু তারপরে পুরো খবর লাগিয়ে দেখছি যে না, গাড়িটা নেই। অনেক জায়গায় খোঁজাখুঁজি করলাম, পুলিশকেও ফোন করা হয়েছিল, রাত্রিরে পুলিশ এসেছিলো। তো আমরা এখন যাব আপনার আহ, থানাতে এফআইআর একটা করব। হ্যাঁ, আর ওর গাড়িটা হচ্ছে একটা নীল রঙের হন্ডা শাইন গাড়ি আছে, ঠিক আছে?
দাদা হ্যান্ডেল লক অবস্থায় ছিল।
হ্যান্ডেল লক অবস্থাতেই ছিল। যে এসছিল, তার সাইকেলটা এখানে রেখে গেছে আর গাড়িটা নিয়ে গেছে। এখন আমরা দেখি প্রশাসনকে জানাবো, প্রশাসন কি ব্যবস্থা করে দেখি।
স্থানীয়
এবং
স্থানীয় সিসি ক্যামেরা ফুটেজ কি দেখা হয়েছে কোনো?
সিসিটিভি ফুটেজ আমাদের এখানে একজনের বাড়িতে সিসিটিভি আছে লাগানো, কিন্তু তার তিন দিন ধরে সিসিটিভিটা খারাপ আছে। হ্যাঁ, আর আর একজনের সন্ধেবেলায় কালকে ছটার সময় আমাদের এখানেই কল্যাণ বলে একটা ছেলে বারাদরিতে, ওর বাড়ি থেকেও কালকে বাড়ির ভেতর থেকে গাড়িটা চুরি হয়েছে। তো এইভাবে মানে গাড়ি চড়ে দৌড়াতে এখানে বাড়ছে, তো এটা প্রশাসনকে একটু দেখতে হবে।